খাসির মগজ রান্নার জন্য প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এরপরে দিতে হবে সামান্য পরিমাণে পানি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মগজ। মগজটা গরম পানি করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা হবে না। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল পেজটির।